আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম তাওয়াক্কালের আরেকটি super duper hit and hot collection নিয়ে। এটা কিন্তু তাওয়াক্কাল পাকিস্তানি অরিজিনাল প্রোডাক্ট, একদম লাক্সারি ড্রেসটা পেয়ে যাচ্ছেন, অরিজিনাল পাকিস্তানি শিফনের ওপরে থাকবে। খুবই বিউটিফুল একটা কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাবেন। যদি একটু ক্যাটালগটা দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে ক্যাটালগটা দেখেন, খুবই সুন্দর, খুবই এক্সক্লুসিভ পাকিস্তানি পার্টিওয়্যার। এটা কিন্তু আমাদের একদম খুবই হিট একটা কোট। এটা কিন্তু রিপিট রিস্টক করা প্রোডাক্ট। এটা কিন্তু এর আগে আমরা প্রচুর সেল করেছি, আপনাদের রেসপন্সের কারণে এটা আমরা আবার পুনরায় রিপিট রিস্টক করেছি। তো এটা হচ্ছে বডিটা দেখেন, মাশাআল্লাহ বেশ চমৎকার একটা বডি থাকবে, খুব সুন্দর একটা পেঁয়াজু পিঙ্ক কালারের মধ্যে থাকবে। এটা দেখেন মাশাআল্লাহ বেশ চমৎকার একটা নেক, অরিজিনাল তাওয়াক্কালের প্রোডাক্ট পেয়ে যাবেন। খুবই বিউটিফুল কালার কম্বিনেশন দিয়ে ওয়ার্কটা করে দেওয়া থাকবে, একদম পেঁয়াজু পিঙ্ক একটা কালারের মধ্যে। লোয়ার প্যানেলটা দেখেন, বেশ চমৎকার একটা লোয়ার প্যানেল, খুব হেভি করে কিন্তু সিকোয়েন্স এবং রেশমি সুতা দিয়ে কাজটা করে দেওয়া থাকবে। এবং এটার যে হাতাটা আপিরা, হাতাটা দেখেন বেশ চমৎকার হাতা, পুরো হাতাটা জুড়েই কিন্তু অল ওভার একদম রাজকীয় একটা কাজ পেয়ে যাবেন। চড়া করে বর্ডারলেস ওয়ার্ক করে দেওয়া থাকবে, ফুল হাতার কাপড় পাবেন, পিওর র সিল্কের সালোয়ার পেয়ে যাবেন। এগুলো কিন্তু অরিজিনাল প্রোডাক্ট, ইনার থাকে না, পাকিস্তানি কিন্তু সবগুলোই থ্রি পিস আসে। ইনার প্রয়োজন হলে আমাদেরকে নক করবেন, আমরা ইনার আপনাদেরকে ম্যানেজ করে দিতে পারবো খুবই নামমাত্র মূল্যে। তো এটার ওড়নাটা কিন্তু থাকবে ফুল নেটের উপর, ওড়নাগুলো কিন্তু বেশ বড় এবং চড়া, পুরো ওড়নাটার জুড়েই কিন্তু আপনারা অল ওভার সিকোয়েন্স দিয়ে কাজটা পেয়ে যাচ্ছেন। কাজের কোয়ালিটি কিন্তু একদম নিখুঁত, জমাট বাঁধা পেটানো কাজ। এবং ওড়নাটার চারোপাশেই কিন্তু খুব সুন্দর করে আপনারা এরকম একটা বর্ডার লেস পেয়ে যাবেন, খুবই বিউটিফুল করে ওয়ার্কটা করে দেওয়া থাকবে, পার্লের কাজ পেয়ে যাবেন। এবং এই ড্রেসটার ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দর একটা কাজ পেয়ে যাবেন। ব্যাক সাইডের কাজটা যদি দেখাই, ব্যাক সাইডে দেখেন বেশ চমৎকার পিঠের অংশে একটা রয়্যাল ওয়ার্ক পেয়ে যাবেন। ফুল লাক্সারি শিফনের উপরে থাকবে, অরিজিনাল প্রোডাক্ট থাকবে। যারা চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে দিবেন।